হ্যালো গাইস, আপনি কি জানেন কতটুকু এলেম শিক্ষা করা ফরজ? যদি না জানেন তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা সব সময় জেনে আসি রোজার ফরজ তিরিশটি, নামাজের ফরজ সতেরোটি, অজুর ফরজ চারটি, গোসলের ফরজ তিনটি। তাহলে এলেমের ফরজ কয়টি? কিন্তু এই উত্তরটা আমাদের অনেকের কাছে জানা নেই। এটি উত্তর ইলমে প্রধানত চল্লিশটি মাসালা রয়েছে যা আমাদের শিক্ষা করা প্রত্যেকটি নরনারীর উপর ফরজ। আপনি অল্প সময়ে চল্লিশটি ফরজ মাসালা শিক্ষা করে জাহান্নামের থেকে বাঁচতে পারেন, আল্লাহর নিকট আলেম হতে পারেন, দুনিয়ার মানুষের মধ্যে সেরা ভালো মানুষ হতে পারেন। আর যদি না শিখেন তাহলে ঘরেই জাহান্নাম তৈরি হবে। সন্তান, স্ত্রী, স্বামী দ্বারাই দুনিয়াতে আযাব ভোগ শুরু হয়ে যাবে, ঈমান হারিয়ে মৃত্যুবরণ করতে হইবে। আজকে আমি আপনাদের মাঝে চল্লিশটি ফরজ মাসালার সাথে পরিচয় করিয়ে দিব। পূর্ণাঙ্গ দিন ইসলাম গোড়ার দিকে তিন প্রকার: আকাইদ, ফিকা, তাসাউফ। পূর্ণাঙ্গ দিন ইসলাম গোড়ার দিকে তিন প্রকার: আকাইদ, ফিকা, তাসাউফ। আকাইদ ইমানের মাসালা, ফিকা শরীয়তের মাসালা, আর ইলমে তাসাউফ কলবের মাসালা। ফিকাকে দুই ভাগে ভাগ করিয়াছে, এবাদত, মুআমালাত। এবাদত আল্লাহর হক। এবাদত প্রধানত দশ প্রকার: ইলম, আকাইদ, তহরাত পবিত্রতা, নামাজ, জাকাত, রোজা, হজ, তেলাওয়াতে কোরআন, জিকির ও দোয়া, তারতিবুল আওরাত। ফিকাকে দুই ভাগে ভাগ করার আরেকটি হলো মুআমালাত। মুআমালাত প্রধানত দশ প্রকার: খানাপিনা, নিকা, রোজগার, হালাল হারাম, দুস্তি সহবত, নির্জনবাস, সফর, পিতামাতার সন্তানের হক, আত্মীয় স্বজনের হক, পীর মুর্শিদ বা মুরিদের হক। ইলমে কলবকে প্রধানত দুই ভাগে ভাগ করেছে, মুহলিকাত, মুনজিয়াত। মুহলিকাত অসৎ স্বভাব বর্জন। অসৎ স্বভাব বর্জন প্রধানত দশ প্রকার: কেব্র, অহংকার, হাসাদ, হিংসা, বোগজ, অন্তর অন্তরের শত্রুতা, গজব, রাগ গোসা, গীবত, পরনিন্দা, হেরস, লোভলালসা, কেজব, মিথ্যা কথা বলা, বুখল, কৃপণতা, রিয়া, লোক দেখানো বন্দিগি, গুরু বা মগালতা।
মুনজিয়াতকে প্রধানত দশ ভাগে ভাগ করা হয়েছে। এক নাম্বার তওবা, সবর, শুকুর, তাওয়াক্কুল, ইখলাস, খৌফ, রোজা, মহব্বত, মুরাকাবা, মুহাসাবা। এই চল্লিশটি ফরজ মাসলা শিক্ষা করা আমাদের প্রত্যেক মুসলমান নরনারীর উপর ফরজ। শরীয়তে যাহারা ফিকার এলেম শিক্ষা করার জন্য অসংখ্য মাদ্রাসা তৈরি হয়েছে, কিন্তু তাসাউফের এলেম শিক্ষার জন্য কোনো মাদ্রাসা তৈরি হয়নি। ইহা একটি বড় রকমের অভাব। এই অভাব দূরীভূত করার করিবার জন্য এই বাংলাদেশে পঁচিশখানা তাসাউফ শিক্ষার মাদ্রাসা রহিয়াছে। যাহারা দাওরা টাইটেল পাশ করিয়াছেন, স্কুল কলেজে ইউনিভার্সিটি ইত্যাদি পাশ করিয়াছেন, যাহারা কোনো এলেমই শিক্ষা করেন নাই এবং যাহারা পীর সাহেব সাজিয়াছেন অথচ ইলমে তাসাউফ খোঁজ রাখেন না, প্রচলিত নফল জিকির ওজিফা ইত্যাদিকে ইলমে তাসাউফ ইলমে কলব ধারণা করিতেছেন, আপনাদের সকলকে আহ্বান জানানো যাচ্ছে যে আপনারা ইলমে তাসাউফ শিক্ষা ফরজ আদায় করিবার জন্য ইলমে তাসাউফ ইলমে দিন শিক্ষা ফরজ আদায় করুন। কমেন্ট করুন, আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের সহযোগিতায় আমাদের কাম্য। আপনারা পূর্ণাঙ্গ দিন বছরে তিন দিন, তিন দিন দুইবারে মোট ছয় দিন, বছরে দুই বছরে বারো দিন, একশো আট ঘন্টা, একশো আট ঘন্টা শিক্ষা জলসায় হাজির থাকিয়া শিক্ষা গ্রহণ করিতে পারি। পরবর্তী সময়ে পূর্ণাঙ্গ দিন ইসলাম সম্পূর্ণভাবে প্রত্যেকটি ফরজ মাসালা উপর আমরা তার কারণ, লক্ষণ, চিকিৎসা বলে থাকব। হাসাদ, বুগজ, হেরস, বখল, রিয়া, গুরু প্রধানত খুবই খারাপ একটি রোগ। আমরা পূর্ণাঙ্গ দিন Islam শিক্ষা করে দুনিয়া আখেরাতকে সুন্দর করতে পারি। ফরজ মাসালা শিক্ষা করেন তাহলে আপনি দুনিয়ার মানুষ আপনাকে আলেম বলুক আর না বলুক, আল্লাহর কাছে আপনি আলেম হবেন এবং কবরে আপনার জন্য শান্তি এবং আখেরাতে আলেমের মর্যাদা আপনি পাবেন। তাই এই চল্লিশটি ফরজ মাসালা শিক্ষা করা আমাদের অতীব জরুরি।
এবং আমল করা, শিক্ষা এবং আমল করা।
আমাদের দিন ইসলাম তিন প্রকার: আকাইদ, ফিকা, তাসাউফ। ফিকাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, এবাদত, মুআমালাত। এলমে তাসাউফকে দুই ভাগে ভাগ করা হয়েছে, মুহলিকাত, মুনজিয়াত। এবাদত প্রধানত দশ প্রকার, মুহ মুআমালাত প্রধানত দশ প্রকার, মুহলিকাত প্রধানত দশ প্রকার, মুনজিয়াত প্রধানত দশ প্রকার। চার দশ চল্লিশটি ফরজ মাসালা আমাদেরকে শিক্ষা করতে হবে। আল্লাহর হক দশটি, বান্দার হক দশটি, অসৎ স্বভাব বর্জন দশটি, সৎ স্বভাব অর্জন দশটি। আমরা আল্লাহর হক যদি ঠিক মতন আদায় করি এবং বান্দার হক যদি ঠিক মতন আদায় করি এবং আমাদের অন্তর থেকে অসৎ স্বভাব যদি আমরা বর্জন করি এবং সৎ স্বভাব যদি আমরা অর্জন করতে পারি, তাহলে আমরা দুনিয়া আখেরাত সফলকাম হতে পারব।